আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা লোট্টে শুটকি ভুনা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে লোট্টে শুটকিটা শুকনা খোলায় ভেজে নিব, যাতে বালিটা পড়ে যায়। এরপরে আমি ভালো মতো ধুয়ে নেব। এখন আমি চুলায় প্যান বসিয়ে তেল একটু বেশি পরিমাণ দিতে হবে। তেল দিয়ে এরপরে রসুন, পেঁয়াজ, একটু লবণ দিয়ে হালকা ভেজে নিব। রসুনের পরিমাণটা আমি দিয়েছি এক কাপের বেশি, দেড় কাপ মতো রসুন দিয়েছি। পেঁয়াজটাও পরিমাণ অনেক বেশি দিয়েছি, মাপি নেই আমি। পেঁয়াজটা হালকা ভাজা হলে আমি কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। লোটে শুটকির সাথে আমি দুইটা চাপা শুটকি দিয়ে দিব। চাপা শুটকিটা দিলে গন্ধটা ভালো আসে। এরপর দিব হলুদের গুঁড়া এক চা চামচ, ধনের গুঁড়া দিব এক চা চামচ, জিরা দিব হাফ চা চামচ, আর মরিচের গুঁড়া দিব এক চা চামচ। একটু ঝালটা পরিমাণ বেশি দিব। দিয়ে নাড়াচাড়া করব। রসুনটা দিব এক চা চামচ, পেস্ট, রসুনের পেস্টটা দিব এক চা চামচ। আদা দিব না আমি। এখন আমি ভালো মতো কষাবো। কষানো হলে এরপরে দিব আমি টমেটো। টমেটো দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি শুটকি দিয়ে দিব। এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু ভালো মতো কষিয়ে নেব।
শুটকিটা ঢেকে দিয়ে ভালো মতো কষিয়ে নিব। শুটকিটা যত বেশি কষানো যায় ততই মজা। কষাতে কষাতে একদম আচারের মতো বানাই ফেলবো আমি। শুটকিটা আমার কষানো শেষ, এখন পানি দিব। পানি দিয়ে ভালো মতো আমি রান্না করে নেব। রান্না করাটা মোটামুটি হওয়ার পথে হলে আমি ধনে পাতা দিব। ধনে পাতার পরিমাণটাও বেশি দিতে হয়, তাহলে অনেক মজা। এক প্লেট ভাত এই শুটকি দিয়েই খাওয়া হয়ে যায়। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে আবারও ঢেকে দিব। ভালো মতো কষাবো ধনে পাতা দেওয়ার পর। এই শুটকির মধ্যে আপনি যত তেল দিবেন ততই মজা, কিন্তু আমি তেলের পরিমাণটা আরেকটু কম দিয়েছি, যেহেতু শুটকিটা আমার মেয়ের কাছে যাবে, দেশের বাইরে চলে যাবে, যার জন্য তেলের পরিমাণ একটু কম দিয়েছি। আপনারা আমার মতো এভাবে বাসায় রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়, আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো মন্দ যেটাই হোক আপনারা আমার সাথে থাকবেন, আর আমার ভুল হলে আপনারা জানাবেন। ভালো মন্দ আপনারা ধরিয়ে না দিলে আমি তো বুঝতে পারবো না, তাই আপনারা আমার সাথে থাকবেন, আমার ভালো মন্দ ধরিয়ে দিবেন। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।